প্রাচীনকালে এক দেব আশীর্বাদপ্রাপ্ত রাজ্য ছিল বিজয়গড়। সেখানে রাজা চন্দ্রসেন ছিলেন তার ন্যায়পরায়ণতা ও বীরত্বের জন্য বিখ্যাত। তার ছোট ছেলে রাজকুমার বিক্রান্ত ছিলেন সুদর্শন ও সাহসী। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, প্রকৃতির সঙ্গেও গভীরভাবে সংযুক্ত ছিলেন। বন্যপ্রাণী, পাখি ও প্রকৃতির প্রতি তার ছিল অসীম ভালোবাসা। কিন্তু তার ভাগ্যে প্রেমের চেয়ে বেশি লেখা ছিল যন্ত্রণা। একদিন শিকারে বেরিয়ে তিনি এক রহস্যময়ী নারীর দেখা পেলেন। নারীটি ছিল অপূর্ব সুন্দরী ও মোহময়ী। তিনি ছিলেন এক শক্তিশালী জাদুকরী, মায়াবিনী। বিক্রান্তের সৌন্দর্যে মুগ্ধ হয়ে মায়াবিনী তাকে নিজের করে পেতে চাইলেন। কিন্তু বিক্রান্ত তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। অপমানিত হয়ে ক্রোধে ফেটে পড়লেন মায়াবিনী। তিনি বললেন, তুমি মানবরূপ হারাবে যতক্ষণ না কোনো কুমারী মেয়ে নিজ ইচ্ছায় তোমার সঙ্গে মিলিত হয়। এই অভিশাপের সঙ্গে সঙ্গেই বিক্রান্ত এক কালো কুকুরে পরিণত হলেন। শতাব্দীর পার হয়ে গেল। এক ছোট্ট গ্রামে এক কিশোরী বাস করত, তার নাম ছিল দিব্যা। শৈশবে সে বাবা মাকে হারিয়েছিল, তাই একা বড় হয়েছে। গ্রামের মানুষ তাকে অশুভ মনে করত ও তার সঙ্গে দূরত্ব বজায় রাখত। কিন্তু দিব্যা ছিল কোমল হৃদয়ের, প্রকৃতি ও প্রাণীদের ভালোবাসত। একদিন সে বনে হাঁটতে গিয়ে এক কালো কুকুরের দেখা পেল। কুকুরটি যেন কোনো রাজকীয় প্রাণীর মতো লাগছিল। তার চোখ ছিল গভীর, যেন কোনো রহস্য লুকিয়ে আছে সেখানে। দিব্যা তাকে বাড়ি নিয়ে এলো ও নাম দিল সূর্য। সূর্য ছিল তার নির্ভীক রক্ষক, সবসময় তার পাশে থাকত। একদিন গ্রামে মেলা বসেছিল, দিব্যা তাতেও গিয়েছিল। ফেরার পথে কিছু দুর্বৃত্ত তাকে ঘিরে ধরল। তারা যখন দিব্যার ওপর হামলা চালাতে যাচ্ছিল, তখনই ঝোপ থেকে সূর্য লাফিয়ে বেরিয়ে এলো। সে ক্ষিপ্ত হয়ে তাদের আক্রমণ করল। এত ভয়ঙ্কর ও শক্তিশালী কুকুর তারা কখনো দেখেনি। তার চোখ জ্বলজ্বল করছিল, যেন সে কোনো সাধারণ প্রাণী নয়। ভয়ে দুর্বৃত্তরা পালিয়ে গেল। কেঁদে ফেলে দিব্যা সূর্যকে জড়িয়ে ধরল। রাতে দিব্যা এক আশ্চর্য স্বপ্ন দেখল। এক সুন্দর রাজপুত্র গভীর বনে বন্দী, এবং কেবল একজন নারী তাকে মুক্ত করতে পারবে। ঘুম থেকে জেগে সে কিছুটা অস্বস্তি অনুভব করল, কিন্তু স্বপ্নের অর্থ বুঝতে পারল না। কিছুদিন পর দিব্যা বুঝতে পারল, তার শরীরে পরিবর্তন আসছে। তার শরীর ধীরে ধীরে ভারী হয়ে উঠল, অসুস্থ লাগতে শুরু করল। এরপর গ্রামবাসীরা জানতে পারল, দিব্যা গর্ভবতী। সকলে স্তম্ভিত হয়ে গেল। দিব্যা তো কখনো কোনো পুরুষকে ছুঁয়েও দেখেনি, তবে কিভাবে এমন হল? গ্রামের মানুষ তাকে ডাইনি বলে দোষারোপ করল। তারা বলল, এ কোনো অভিশাপ।
হয়তো কোনো আত্মার খেলা। কিন্তু দিব্যা জানত, এটি একটি অলৌকিক ঘটনা। যখন তার প্রসবের সময় এল, গ্রামবাসীরা তাকে পরিত্যাগ করল। কেউ তাকে সাহায্য করতে এল না। একাকী দিব্যা বনে চলে গেল। বনের মধ্যেই সে এক পুত্রসন্তান জন্ম দিল। তার সঙ্গে সঙ্গেই আশেপাশের পরিবেশ বদলে গেল। বাতাস তীব্র হয়ে উঠল, আকাশ যেন কেঁপে উঠল। এদিকে সূর্য যন্ত্রণায় কুকড়ে যেতে লাগল, তার শরীর কাঁপতে লাগল। মুহূর্তের মধ্যে তার আকৃতি বদলে গেল। দেখতে দেখতে সে এক সুদর্শন ও বলবান যোদ্ধায় পরিণত হল। তিনি ছিলেন রাজকুমার বিক্রান্ত। তিনি দিব্যাকে সব সত্য বললেন। আমি রাজকুমার বিক্রান্ত, শত বছর আগে মায়াবিনী আমাকে অভিশাপ দিয়েছিল। শুধুমাত্র প্রকৃত ভালোবাসাই আমাকে মুক্ত করতে পারত। তুমি যখন আমাকে গ্রহণ করলে, ভালোবেসে আমাদের সন্তান জন্ম দিলে, তখনই আমার অভিশাপ ভেঙে গেল। দিবার চোখে জল চলে এল, কিন্তু বিক্রান্তের চোখ ছিল বেদনায় পরিপূর্ণ। কিন্তু আমি বেশি সময় এই পৃথিবীতে থাকতে পারব না। আমার দেহ দ্রুত নশ্বর হয়ে যাবে। আমাদের পুত্রই আমার উত্তরাধিকার বহন করবে। এ কথা বলে বিক্রান্তের দেহ পাথরের মতো শক্ত হয়ে গেল। তারপর ধীরে ধীরে ধুলোয় পরিণত হয়ে বাতাসে বিলীন হয়ে গেল। দিব্যা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরল। এখন সে আর একা ছিল না। গ্রামবাসীরা সত্য জানতে পেরে দিবার কাছে ক্ষমা চাইল। কিন্তু দিব্যা গ্রামে ফেরার প্রস্তাব প্রত্যাখ্যান করল। সে তার পুত্রকে নিয়ে বনে থেকে গেল। তার পুত্র অর্জুন ছিল সাধারণ শিশু নয়, তার ছিল অসাধারণ শক্তি। সে পশুদের ভাষা বুঝতে পারত, ভবিষ্যৎ দেখতে পারত। একদিন এক সাধু এলেন। তিনি অর্জুনের হাত দেখে বললেন, এই শিশু এক নতুন ইতিহাসের সূচনা করবে। এক পুরনো শত্রু আবার ফিরে আসবে এবং তাকে নিজের ভাগ্যের মুখোমুখি হতে হবে। কয়েক বছর পর, যখন অর্জুন 9 বছর বয়সে পৌঁছল, বনে অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। পশুরা হিংস্র হয়ে উঠল, বাতাসে ছায়া ঘুরতে থাকল। অর্জুনের স্বপ্নে এক রহস্যময়ী নারী আসতে লাগল। তারপর একদিন ঝড় উঠল, আকাশে বাজ পড়ল। মায়াবিনী ফিরে এসেছে, তোমার সন্তান এখন আমার। সে চিৎকার করল, কিন্তু দিব্যা তার সন্তানকে আগলে ধরল। আমি আর আমার পরিবারকে হারাতে দেব না। তখনই অর্জুনের মধ্যে এক অবিশ্বাস্য শক্তি জেগে উঠল। সে তার হাত বাড়াতেই এক উজ্জ্বল আলো মায়াবিনীর দিকে ছুটে গেল। মায়াবিনী চিৎকার করে উঠল, এ অসম্ভব! অর্জুনের শক্তিতে সে ধ্বংস হয়ে গেল। অর্জুন বুঝতে পারল, তার জন্মই হয়েছিল এক মহৎ উদ্দেশ্যের জন্য। দিব্যা তাকে বিজয়গড় নিয়ে গেল। সেখানে সে তার আসল পরিচয় ফিরে পেল, রাজকুমার বিক্রান্তের সন্তান এবং ভবিষ্যতের রাজা। এভাবেই শুরু হলো এক নতুন যুগের। এখনও যখন বনে তীব্র বাতাস বয়ে যায়, লোকেরা বলে, এ অর্জুনের শক্তি ও বিক্রান্তের ভালোবাসার প্রতীক।